আজকের এই বিজয়ের দিনে জিয়া তোমায় পড়ে আমার মনে, তুমি স্বাধীনতা ঘোষণা করেছিলে উনিশশো একাত্তর সনে আমাদের চট্টগ্রামের রেডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়া পৌরসভা বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের পক্ষ থেকে জনাব তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ এবং বিজয় র্যালি। আজকের বিজয় র্যালিতে চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ এবং আমাদের যুব দলের নেতৃবৃন্দ, বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের কাছে উপস্থিত আছে এবং উত্তর এলাকার মৎস্যজীবী দলের আহ্বায়ক সর্বস্তরের আমাদের সহকর্মী এবং নেতাকর্মীরা উপস্থিত আছেন। তাদেরকে আমার রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা আজকের র্যালিতে যোগদান করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্য দল লিফলেট বিতরণের আয়োজন এবং এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। উত্তর জেলা মৎস্যজীবী দল, আমি হচ্ছে রাঙ্গুনিয়া পৌরসভা মৎস্যজীবী দলের সদস্য সচিব মোহাম্মদ পারভেজ। আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল, মৎস্যজীবী দলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং উত্তর জেলা থেকে আমাদের নেতৃবৃন্দরা যারা এসেছেন, আমাদের যে তারেকুর রহমান সাহেব একত্রিশ দফা দাবি দিয়ে যে লিফলেট বিতরণের জন্য আমাদেরকে আজকে রোডে বাংলাদেশ মৎস্যজীবী দলকে মিলিত করেছেন, আমি এই এই নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ মৎস্যজীবী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাই সবাইকে ষোলোই ডিসেম্বরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি সৈয়দ ইমাম হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল উত্তর জেলার জয়েন্ট কনভেনার। আজকে এখানে রাঙ্গুনিয়া পৌর মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত বিজয় র্যালি ও জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচি আজকে লিফলেট বিতরণ কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি। আজকে এই এই লিফলেট বিতরণ কর্মসূচিতে আজকে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমরা অত্যন্ত আনন্দিত এবং এখানে মানুষ যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়ে, আমাদের নেতা জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের কাছ থেকে চেয়ে চেয়ে যেভাবে রাষ্ট্র কাঠামো মেরামতের মেরামত একত্রিশ দফা কর্মসূচি লিফলেট গ্রহণ করতেছেন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমরা অত্যন্ত উৎসাহিত। আগামী দিনে রাঙ্গুনিয়ার এইসব এই ধরনের কর্মসূচিতে আমরা আমাদের উপস্থিতির নিশ্চিত আহ্বান জানাচ্ছি এবং আগামী দিনে রাঙ্গুনিয়ার যে কোনো কর্মসূচিতে আমরা উপস্থিত থাকবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে যে মৎস্যজীবী দল যেভাবে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ঝাঁপিয়ে আসছে, আমরা নয় ওয়ার্ডের নেতৃবৃন্দ একসাথে হয়ে যে মিছিল তারেক জিয়ার একত্রিশ দফা বাস্তবায়নের জন্য সারা দিয়ে যে র্যালি করেছে, আজকে যারা কষ্ট করে আজকে এই আয়োজন করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা পৌরবাসী, পৌর বিএনপির পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাষ্ট্রীয় অবকাঠামো মেরামত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আজকে চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দল এবং আজকে এই যে পৌরসভা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আজকে আমরা র্যালি করেছি। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের মৎস্যজীবী দলের উত্তর জেলার সম্মানিত আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ এবং যুবদল এবং ছাত্রদল এবং বিএনপির নেতা এবং আজকের সর্বস্তরের আমাদের ওয়ার্ড কমিটির নেতৃবৃন্দরা, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমরা অনেক অনেকক্ষণ আপনাদের সাথে এই যে র্যালিটা করেছি, আমরা দুপুরে একটা থেকে শুরু করে এখন আমরা র্যালি শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক পথ হেঁটে এখানে এসেছেন। আমাদেরকে যারা উৎসাহিত দিয়েছে, যারা যাদের কাছে গিয়েছি, তারা জনাব তারেক রহমান যে আমাদেরকে একত্রিশ দফা দিয়েছে সেটার ব্যাপারে সবাই এই মানে পজিটিভ আমাদেরকে একটা মুভমেন্ট দিয়েছে। সবাই বলছে এই কাঠামো হলে দেশের আর পিছনে তাকাতে হবে না ফিরে। সবার এই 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 অবকাঠামোর মধ্যে বাংলাদেশের সব সকল স্তরের মানুষের মনের কথা, প্রাণের কথা এখানে লেখা আছে। এটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা দূর ভবিষ্যতে এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
আজকের বিজয় র্যালি এবং লিফলেট বিতরণের সম্মানিত প্রধান অতিথি, উত্তর জেলা মৎস্যজীবী দলের সম্মানিত আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমি এখানে নাম কারণ নাম নিতেছি না, ওখানে সময় সংক্ষিপ্ত। আমাদের আজকে আমরা লিফলেট বিতরণের বিজয় র্যালির পরে লিফলেট বিতরণ, লিফলেট বিতরণে আমরা আজকে জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আপনাদের জনগণের সামনে, আমাদের মানুষের কাছে দ্বারে কাছে পৌঁছে দেওয়ার যে নির্দেশনা দিয়েছেন, এই নির্দেশনা মোতাবেক আমরা আজকে লিফলেট বিতরণের অংশগ্রহণে উপস্থিত নেতৃবৃন্দ, রাঙ্গুনিয়া পৌরসভার মৎস্যজীবী দলের এই বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন থেকে আগত সবাইকে শুভেচ্ছা ও শুভেচ্ছা জানাচ্ছি। আর বিশেষ করে আজকের ষোলোই ডিসেম্বরের উপলক্ষে বিজয়ের মাস, সকল শহীদদের প্রতি জানাই, বিনা শহীদদের প্রতি জানাই সশ্রদ্ধ সালাম ও বিনম্র শ্রদ্ধা। আর আমাদের মূল লক্ষ্য আগামী রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, দেশ কার হাতে যাবে, কে পরিচালনা করবেন, এই এই লিফলেটের একত্রিশ দফার মধ্যে আমাদের তারেক রহমানের নির্দেশে এই জনগণের মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার জন্য ওনার নির্দেশ মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি রাত দিন। এই একত্রিশ দফার মধ্যে আগামী রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে, এর ভিতরে কি আছে, আমাদেরকে সবাইকে একত্রিশ দফা মানুষকে বুঝাইতে হবে। এই বুঝানোর পরে এই দেশ কিভাবে পরিচালনা করবে, আশা করি অতীতের ন্যায় যেগুলা মানে দেশ পরিচালনা হচ্ছে, এর থেকে অন্যান্য উন্নত দেশের তুলনার চেয়ে অনেক গুণ বেশি ভালো হবে এই আশা ব্যক্ত করে আমাদের নেতাকর্মীদের প্রতি একটা নির্দেশ থাকবে, একত্রিশ দফা রাস্তাঘাট, বাড়ি ঘর, মসজিদ, স্কুল, কলেজ সব জায়গায় একত্রিশ দফা নিয়ে সবাই কথা বলতে হবে কি আছে। এর ভিতরে আমরা আপনাদেরকে পরবর্তী কর্মসূচি থাকলে আপনাদের সাথে দেখা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল রাঙ্গুনিয়া পৌরসভা কর্তৃক আয়োজিত এই বিজয়ের মাসে বিজয়ের র্যালি এবং একত্রিশ দফা লিফলেট বিতরণের আজকের সভার স্নেহভাজন সভাপতি স্নেহের ছোট ভাই ইকবাল এবং উপস্থিত পৌরসভার মৎস্যজীবী দলের সদস্য সচিব এবং পৌরসভা বিএনপির সদস্যবৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের সংগ্রামী আহ্বায়ক জনাব শফিউল আলম এবং তার মাঝে উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সহসভাপতি আবুল কালাম আজাদ ভাই এবং মৎস্যজীবী দলের ইমাম ভাই, মৎস্যজীবী দলের শামীম ভাই এবং উপস্থিত অসংখ্য পৌরসভা বিএনপি যুগ্ম আহ্বায়ক বৃন্দ কাইম ভাই, হাবিব ভাই, উপস্থিত মৎস্যজীবী দলের নবগঠিত কমিটির সদস্যবৃন্দ এবং সাথে সাথে যারা সহযোগিতা করেছেন যুব দল এবং বিএনপি পৌরসভার যারা সহযোগিতা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার বক্তব্যের প্রারম্ভে আমি আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অত্যন্ত প্রিয় দুলান কাব্য আমি বলে আমার বক্তব্য শুরু করছি। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমি আমার শ্রদ্ধার সাথে স্মরণ করছি যার নেতৃত্বে কালুরঘাট কেন্দ্র থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করে এদেশের মানুষকে যুদ্ধে দেশকে স্বাধীন করার জন্য জাগিয়ে তুলেছিলেন। সেই সময় আওয়ামী লীগের লোকরা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে লুকিয়েছিল। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে অস্ত্র ধরে মানুষকে জাগিয়ে এই দেশকে স্বাধীন করেছে। আমি শ্রদ্ধার সাথে আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছি এবং যারা নিহত হয়েছেন তাদের মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদেরকে আমি সমবেদনা জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, বক্তব্য রাখবো না, এখানে অনেক আপনারা অনেক কষ্ট করেছেন। আমি একটি কথা বলতে চাই, আমাদের তারুণ্যের অহংকার, বাংলাদেশের আগামীর আশাকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে আপনারা আমরা যদি সরকার গঠন করতে পারি তাহলে আমাদের নেতা নির্দেশ একত্রিশ দফা, এই দফার আন্দোলনে একত্তর একত্রিশ দফার মাধ্যমে দেশ কিভাবে চলবে আমাদের নেতা এখানে নির্দেশ দিয়েছেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টলার অন্যতম স্থান রাঙ্গুনিয়া পৌরসভার উদ্যোগে আয়োজিত এই বিজয় মাসের বিজয় র্যালি এবং তারুণ্যের অহংকার যে একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর জন্য, রাষ্ট্র মেরামতের জন্য ঘোষণা করছেন, সেটা বিলির ব্যাপারে, সেটা বন্টনের ব্যাপারে আজকে যে অনুষ্ঠান, আমি এখানে আমার ডাইনে বামে যুবদল, ছাত্রদল, বিএনপির এবং যারা আছে, যারা কষ্ট করছে ইছাখালী থেকে এখানে পর্যন্ত, সবার আমি নাম উল্লেখ করছি না সময়ের অভাবে। এখানে সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এখানে চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আপনারা যে কষ্ট স্বীকার করছেন এবং সুন্দর একটা এই অনুষ্ঠানের আয়োজন করছেন র্যালির এবং আমাদের লিফলেট বিতরণের, তার জন্য আমি জেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। এখানে আমাদের সাংবাদিক ভাইদেরকেও আমরা জেলার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আমি বক্তব্য সর্বপ্রথম আমাদের স্বাধীনতার ঘোষক আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। আমি আমার বক্তব্য শুরুতে আমাদের মৌলানা মুসলিম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীকে আমরা স্মরণ করছি। উনিশশো একাত্তর সনে যারা বাংলাদেশের জন্য আজকে প্রাণ দিয়েছেন সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ওনাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং এই পাঁচই আগস্টের মধ্যেই স্বৈরাচারিণী হাসিনার বিরুদ্ধে যে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, যুবক, সাবেক সেনা কর্মকর্তা ঐতলইরে নিয়া যারা এখানে প্রাণ দিয়েছে, আহত হয়েছে, সবাইকে আমি আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আজকে আমাদের এই বিজয় দিবসের মধ্যে আমাদের একটা আনন্দের ব্যাপার আছে, যেহেতু সারা বাংলাদেশের মধ্যে কেউ সাহস করে নাই, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজের নেতৃত্বে এবং কর্তৃত্বে জীবন বাজি রেখে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ওনার আগে এবং পরে অনেক অফিসার ছিল, বাংলাদেশে আর কেউ এরকম সাহস করে নাই। তো সেজন্য আমরা আজকে ওনার দল করছি। ওনার দলের বর্ণনা দিতে গেলে আজকে অনেক কিছু একত্রিশ দফার এখানে রাষ্ট্র কাঠামোর যে ইয়া করেছে, এখানে যেমন আমাদের সামনে একটা রাঙ্গুনিয়া মডেল থানা, এই মডেল থানাটা প্রথম শুরু করতে এখানে রাজমিস্ত্রিরা কাজ করছে, এখানে বালু আনছে, সিমেন্ট আনছে, ইটে আনছে। আমাদের তারেক রহমানও এক থেকে একত্রিশ দফার মধ্যে একটা রাষ্ট্র কিভাবে মেরামত করতে হবে, কিভাবে সংস্কার করতে হবে, এক থেকে একত্রিশ দফার মধ্যে সব উল্লেখ করেছেন। এখানে সবাই বেশ রকম রাজনীতি বুঝে, কাউকে আবার নতুন ভাবে বুঝাতে হবে না। আমরা তবু আসছি হিসাবে কিছু না কিছু শুভেচ্ছা না দিলে মানে এটা সুন্দর হচ্ছে না, বিধে এখানে রাজনীতি বেশ আর সবাই সবাই বুঝে। সেই জন্য আমি আজকে এখানে যারা আসছেন, আগামী দিনে আরো বড় বড় প্রোগ্রাম করবেন। আমাদের তারেক জিয়া, খালেদা জিয়া আজকে আমাদের রাজনীতির ময়দানে আবার ফিরে এসেছেন। সেদিনেও মুক্তিযোদ্ধা দলের অনুষ্ঠানে উনি উপস্থিত হয়েছেন। আমি আশা করব জেলা থেকে কেন্দ্র থেকে যে কর্মসূচিগুলো আসবে, এখানে আমাদের যুব দলের নেতা আছে, এখানে আমাদের বিএনপির নেতা আছে, মৎস্যজীবী দলের নেতা আছে, সবাই এখানে যাত্রার স্থানের মধ্যে যাত্রার যেখানে পদ পদবি যার যেখানে কভার করে সবাই এখানে ঝাঁপিয়ে পড়তে হবে।